বন্ধুরা, আজকের এই খুশির মুহূর্তের মধ্যে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একদম কখনোই অকল্পনীয় একটা বিষয়। আজকে কিন্তু পরমাকে কোলে নিয়ে হেঁটে চলে যাচ্ছে আদিত্য। কে যাচ্ছে? আদিত্য পরমাকে কোলে নিয়ে চলে যাচ্ছে, আর পিছনে এসে দাঁড়িয়েছে সুদীপা। সুদীপা আদিত্যকে এইভাবে পরমাকে কোলে করে নিয়ে চলে যেতে দেখে কিন্তু সে আকাশ থেকে ভেঙে পড়ে। তার সমস্ত স্বপ্ন, সমস্ত বাসা বাসনা ভেঙে চুরমার হয়ে যায়, সমস্ত কিছু ভেঙে একেবারে ছারখার হয়ে যায়। আর আমরা আরো একটা পর্ব দেখেছি, সেটাতে দেখতে পাচ্ছি যে আদিত্য সে কিন্তু পাগলের মতো হয়ে গেছে, পাগল হয়ে গেছে আদিত্য। সুদীপার সঙ্গে ঋতব স্যারের যে ঘনিষ্ঠ সম্পর্ক, যে ঘনিষ্ঠ মুহূর্তের ছবিটা সে দেখেছে, সে কিন্তু একেবারে পাগল হয়ে গেছে। প্রত্যেকটা বিষয় সে আর মানতে পারছে না, সে প্রত্যেকটা স্বপ্ন যন্ত্রণা একবারে অনাবিল কষ্ট সে আর বুকে নিতে পারছে না। তাহলে এই সম্পর্কগুলো কেন ফাটলো, কি করে ফাটল ধরলো, প্রত্যেকটা সম্পর্ক ভেঙে চুরমার হয়ে গেল, পুরো বিষয়টা ইন ডিটেলস আমরা জানাতে চাইছি। সো চলো তাহলে শুরু করি আজকের পর্বের পুরো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। তো আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি যে সুদীপা কলেজে রয়েছে এবং কলেজে যখন করিডার দিয়ে হেঁটে যাচ্ছে তখন সেখানে রুডি ধরে আর বলতে লাগে যে সুদীপা, তোমাকে খুব হাসি খুশি লাগছে তো আজকে, তুমি কি কোথাও যাচ্ছ? তখন সুদীপা বলতে লাগে, কেন স্যার, আমি তো এমনিতে হাসি খুশি রয়েছি, বিশেষ করে কালকের অনুষ্ঠানের পর থেকে আমাদের ফ্যামিলিতে প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড খুশির মহোৎসব লেগে রয়েছে, সবাই মিলে খুব হাসিতে খুশিতে মেতে উঠেছে, সেই জন্য আমিও খুব ফুরফুরে মেজাজে রয়েছি। তখন সেখানে রুডি বলতে লাগে, সুদীপা তোমাকে একটা দায়িত্ব দিতে চাই, তোমাকে এই পুরো কলেজের কিন্তু main head of the department করতে চাই, স্টুডেন্টদের হেড অফ the department. তখন সেখানে সুদীপা বলতে লাগে, স্যার আজকে কিন্তু আমি কোনো মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারবো না, যেহেতু আমি একজনকে কথা দিয়েছি সেক্ষেত্রে আমি যেতে পারবো না। তখন সেখানে রুডি বলতে লাগে, না না না, আপনি ওটা ক্যান্সেল করে দেন না, আপনার বাড়ির লোক তো, আমাকে ফোনটা দেন আমি বলে দিচ্ছি। কিন্তু সুদীপা বলতে লাগে, না আমি কোনো ফোন টোন দিতে পারবো না, আজকের এই সমস্যাটা আমি আমার হাজব্যান্ডকে কথা দিয়েছি, সেক্ষেত্রে আমি এই কথাটা মানে কোনোভাবেই মানতে পারবো না, আমি আজকে না অন্যদিন হবে। তখন সেখানে রুডি বলতে লাগে, ঠিক আছে সুদীপা তুমি তাহলে যাও, তুমি তাহলে যাও। তখন সেখানে সুদীপা বলতে লাগে, ঠিক আছে sir, thank you sir your understanding, মানে আমাকে তুমি বুঝতে পেরেছো, সেক্ষেত্রে আমি আপনাকে ধন্যবাদ জানাই। এই বলে সুদীপা সেখান থেকে সামনের দিকে এগিয়ে যায়। তখন সেখানে ঋতব স্যার বলতে লাগে, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার স্যার, আপনি এরকমটা করলেন কেন? আজকে সুদীপার সঙ্গে তো আমার সঙ্গে থাকার কথা ছিল, তাহলে কেন এমনটা এরকম করলেন? কোনো মতেই আমি সুদীপাকে আটকাতে পারছি না। তখন সেখানে রুডি বলতে লাগে, ঋতব তোমার জন্যই তো আমি সবকিছু প্ল্যান সাজিয়েছি, আমার শুধু জানাচ্ছিল যে সুদীপা এখান থেকে যাবে কিনা, ও তো চলে যাচ্ছে ওর স্বামীর উদ্দেশ্যে, তোমাকে আমি কথা দিলাম ঋতব, তোমাকে আমি কথা দিলাম, তুমি অবশ্যই সুদীপার হবে, অবশ্যই তোমার সুদীপার আজকেই তোমার সঙ্গে সুদীপার দেখা হবে। আর আজকে সেই দিন, আজকের দিনটা লিখে রাখো, আজকে সুদীপা এবং আদিত্যের বিচ্ছেদের দিন, বিচ্ছেদের দিন আজকে। এবং এই দিনটাতে পরবর্তী পর্বে, পরবর্তী দিনে তোমাকে কিন্তু অ্যানিভার্সারি পালন করতে হবে, তুমি আর সুদীপা অ্যানিভার্সারি পালন করবে। এই বলে কিন্তু রুডি সামনের দিকে এগিয়ে যায় এবং এই প্ল্যানটা সাকসেসফুল হওয়ার জন্য এগিয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি অভ্র নেমে এসেছে, আর এদিকে বড়মা এবং সুনন্দা জিজ্ঞেস করতে লাগে, কি রে পরমা কোথায়, পরমা আসছে না কেন? তখন সেখানে অভ্র বলতে লাগে, কেন পরমা কোথায় গেছে না গেছে, আর ওর শরীরটা খারাপ, ও আসবে না। এদিক থেকে তখন অভ্র বলতে, এদিক থেকে বড়মা বলতে লাগে, কি ব্যাপার, ও শরীর খারাপ না খারাপ, তুমি কেন ওরকম করলে, তুমি কেন বললে না, তুমি কোনো কথায় উত্তর দিচ্ছে না তাকে কেন, পরমা কই, পরমাকে ডাকো, পরমাকে ডাকো।
তখন পরমা এসে বলতে লাগে, মা আমি এই তো রয়েছি, আমার শরীরটা এখনো ভালো আছে, আমি সুস্থ আছি, আমি স্বাভাবিক আছি, কিন্তু মা আমি না যেতে পারবো না, আমি না যেতে পারবো না। তখন বড় মা বলতে, কি ব্যাপার তোমার কি ছেলে এখানে হয়েছে বলো তো, তুমি যেতে পারবে না, যাও তো যাও, রেডি হয়ে এসো। তখন পরমা বলতে লাগে, না আমি যেতে পারবো না, আমি কোনো মতেই যেতে পারবো না, আমার যেতে ভালো লাগছে না। আর আমি আপনার বন্ধুরা আপনি যেখানে যাবেন সেখানে গিয়ে আমি কি করবো বলেন তো, আমার ভালো লাগবে না। তখন সবাই আমার দিকে তাকিয়ে থাকবে, আমাকে সবাই খারাপ মনে করে, আমি খারাপ হয়ে থাকবো, আমি যাবো না, আমি যাবো না। এদিকে তখন সুনন্দা বলতে লাগে, আরে ঠিক আছে, তোমাকে কেউ খারাপ ভাববে না, তোমার সঙ্গে সর্বক্ষণ আমি থাকবো, তুমি চলো এখান থেকে। কিন্তু পরমা কোনো মতেই রাজি হচ্ছে না, কোনো মতেই কেউ রাজি করাতে পারছে না। তখন সেখানে বড়মা বলতে লাগে, ঠিক আছে ওরা বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু ভাবতে শিখে গেছে, ঠিক আছে কোনো সমস্যা নেই, ও যখন যেতে চাইছে না তখন যেতে হবে না। এই বলে কিন্তু বড়মা বলতে লাগে, এই চলে এসো অভ্র, চলে এসো। তখন সবাই মিলে কিন্তু বাইরে থেকে বেরোনোর উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আর এদিকে অভ্র যাওয়ার সময় কিন্তু পরমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। আর এদিকে পরমাও কিন্তু একেবারে অন্য জগতে হারিয়ে যেতে শুরু করে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সেই সুন্দর মুহূর্ত, সেই খুশির মুহূর্ত, যেখানে কিন্তু আদিত্য দাঁড়িয়ে রয়েছে। বলতে লাগে একটা সুন্দর একটা ঘরে সুন্দর একটা রুম ভাড়া করে নিয়েছে এবং সেখানে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে আজকে সুদীপাকে সে মনের কথা বলবে। সুদীপা আমি তোমাকে ভালোবাসি, আজকে এই কথাটাই তোমাকে আমি বলবো। সুদীপা আমি অনেক দিন ধরে অপেক্ষা করে রয়েছি, তোমার প্রতি কত সন্দেহ করেছি, কত সন্দেহ করেছি, তোমার জন্য আমার সন্দেহের পাহাড় বাঁধা বাসা বেঁধেছে, কিন্তু তুমি যে আমাকে এতটা ভালোবাসো, তুমি যে আমাকে এতটা কেয়ার করো, আমি কারোর জন্য নয়, তোমার বাবার জন্য নয়, তোমার কাজের জন্য নয়, কারোর জন্য নয়, আমি শুধু তোমার জন্য তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য তোমাকে ভালোবাসি সুদীপা, আমি তোমাকে সব বলবো আজকে, আজকে আমার মনের কথাগুলো সমস্ত কথাগুলো খুলে বলবো। এই বলে কিন্তু মানে কি বলবো অধীর আগ্রহে অপেক্ষা করতে শুরু করে দেয় আদিত্য। আর এদিকে দেখতে পাচ্ছি সুদীপা কলেজ থেকে বেরিয়েছে এবং কলেজ থেকে বেরিয়েই কিন্তু হঠাৎ করে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে। এমন সময় তার পাশে একটা গাড়ি এসে দাঁড়িয়েছে এবং তার পরবর্তী মুহূর্তে কিন্তু আদিত্য তাকে ফোন করেছে আর বলতে লাগে, সুদীপা আপনি কোথায় আছেন, আপনার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন ওই গাড়িটাতে আপনি উঠে পড়ুন, প্লিজ উঠে পড়ুন, আপনার জন্য আমি গাড়ি পাঠিয়েছি। সুদীপা বলতে লাগে, না না গাড়ি দরকার ছিল। তখন আদিত্য বলতে লাগে, আরে বলছি তো ওই গাড়িটাই তো আপনাকে আমাকে আমার কাছে নিয়ে আসবে, আপনি গাড়িতে উঠে পড়ুন। তখন সুদীপা গাড়িতে উঠে পড়ে আর উঠে পড়ে বলতে লাগে, বা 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 আপনি আবার আমার জন্য ফুল পাঠিয়েছেন। তখন আদিত্য বলতে লাগে, আসলে ফুল পাঠিয়েছি কেন বলেন তো, আসলে ওই চিঠিটা দিতে আমার মানে ঠিকানাটা দিতে কেমন একটা খারাপ লাগছিল, তো সেই জন্যই অ্যাকচুয়ালি আমি ফুলটা দিয়েছি। তো সেক্ষেত্রে আপনি তাহলে আসুন, আমি তাহলে রাখছি, আজকে আমি আপনাকে মনের কথা বলবো। এদিকে সুদীপা এবং আদিত্য হাসিতে খুশিতে মেতে উঠতে উঠতে ফোনটা কেটে দেয়। ফোনটা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আদিত্যের ফোনে আর একটা প্রাইভেট নাম্বার থেকে ফোন এসেছে এবং সেই ফোনটা ধরতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রুডি ফোন করেছে। বলতে লাগে, মিস্টার আদিত্য চৌধুরী আপনাকে আমি একটা কথা বলতে চাই। তখন আদিত্য বলতে লাগে, কে বলছেন বলে তো, আপনি কোন কথা বলতে চাইছেন? তখন সেখানে ওই দিক থেকে রুডি বলতে লাগে, আপনি তো অনেক অপরাধী ধরেছেন, কিন্তু আপনার স্ত্রী যে অপরাধী, আপনার স্ত্রী যে আপনাকে কত রকমভাবে ফাঁসাচ্ছে, কত রকমভাবে আপনাকে আহত করছে সেটা কিন্তু আপনি জানেন না। তখন সেখানে আদিত্য চিৎকার করে ওঠে, বলতে লাগে, আমার স্ত্রীর নামে আর বাজে কথা নয়, বাজে মন্তব্য করবেন না। এদিকে রুডি বলতে লাগে, না না সত্যের মুখোমুখি আপনাকে হতে হবে, অবশ্যই আপনাকে সত্যের মুখোমুখি হতে হবে। এই থেকে তখন আদিত্য এত রেগে গেছে সে ফোনটা কেটে দেয়। আর ফোনটা কাটার পরবর্তী মুহূর্তে কিন্তু আদিত্যের ফোনে আবার একটা কিন্তু মেসেজ চলে আসে। সেই নোটিফিকেশন দেখে আদিত্যের চোখটা একেবারে কপাল উঠে যায়, তার মাথাটা গুলো ঘুরে যায়, সে কিছু বুঝতে পারছে না। ঋতব স্যারের সঙ্গে সুদীপা সেই মানে কি বলবো গোপন মুহূর্তের ভিডিও মানে মানে ছবি সেটা কিন্তু দেখে সে অবাক হয়ে যাচ্ছে, সে অবাক হয়ে যাচ্ছে, না না সুদীপা এ হতে পারে না, সুদীপা তুমি আমাকে এমনভাবে ফাঁসালে, এমনভাবে আমাকে ফাঁসিয়ে দিলে, এমনভাবে আমাকে শেষ করে দিলে, সুদীপা তুমি কি করলে, তুমি কি করলে, আমার ভালোবাসাটাকে ভেঙে চুরমার করে দিলে। এমন সময় রুডি তাকে ফোন করে আবার আর বলতে লাগে আপনি ফটো পেয়েছেন তো? আপনি হয়তো মনে করবেন এআই জেনারেটেড ফটো, কিন্তু এটা কিন্তু এআই জেনারেটেড ফটো না, আপনি কিন্তু অবশ্যই দেখলে বুঝতে পারবেন এই ফটোটা কিন্তু রিয়েলিস্টিক ফটো। আপনাকে সত্যের মুখোমুখি করতে কিন্তু আমি আপনাকে ফোনটা করেছি, আমি আপনার শুভাকাঙ্ক্ষী। এই বলে কিন্তু রুডি সেখান থেকে ফোনটা কেটে দেয়। আর আদিত্যের মাথাটা একেবারে ঘুরে যায়, সে কি করবে কিছুই বুঝতে পারছে না। সমস্ত সাজানো গোছানোতে একেবারে সেখানে জল ঢেলে দিয়ে সে সামনের দিকে কিন্তু বেরিয়ে আসে। যেই না বেরিয়ে যাচ্ছে সেই কিন্তু সেখানে গাড়িটা চলে আসে এবং সুদীপাও নেমে যাচ্ছে। এদিকে আদিত্য খানিকটা এগিয়ে এসছে এবং সুদীপা আস্তে আস্তে কিন্তু ঘরের মধ্যে ঢুকে যায়। সে খুশিতে মানে মহা খুশিতে আনন্দে মেতে উঠেছে এবং আস্তে আস্তে ঘরে গিয়ে কিন্তু সুদীপার চোখটা একেবারে চড়ক গাছ উঠে যায়। সত্যি কত সুন্দর করে সাজিয়েছি মিস্টার চৌধুরী, আপনি আমার জন্য শুধুমাত্র স্পেশালি আমার জন্য এত সুন্দর করে কাজ সাজিয়েছেন, এত সুন্দর ফুলের চয়েস করেছেন। আবার সামনের দিকে এগিয়ে গিয়ে দেখে গোলাপ ফুল রাখা রয়েছে। তখন সুদীপা গোলাপ ফুলটা বুকে তুলে নেয়, বলতে লাগে মিস্টার চৌধুরী আপনি আমাকে কি বলবেন সেটা কিন্তু আমি জানি, আমি জানি আপনি আমাকে কি বলবেন, আর আমিও কিন্তু আপনাকে বলবো আমি আজকে কি কি বলতে চাই। আপনার কাছ থেকে আমার জীবনের সমস্ত কথাগুলো, আমার মনের গোপন কথাগুলো আমিও আপনাকে বলবো। মিস্টার চৌধুরী আপনি কোথায় গেলেন মিস্টার চৌধুরী? ও আপনি মনে হয় কোথায় একটা আছেন, আমাকে হয়তো অপেক্ষা করতে চাইছেন। ঠিক আছে, আমি আপনার জন্য অপেক্ষা করব, আপনি আসুন, আমি তাহলে অপেক্ষা করছি। এই বলে কিন্তু সুদীপা সেখানে ঘুরতে লাগে, ফিরতে লাগে, আর মনে মনে কিন্তু অনেক ভাবনার জগতে হারিয়ে যেতে শুরু করে দেয়। মিস্টার চৌধুরী আজকে আমাদের মধ্যে থেকে, আজকের এই দিনের পর থেকে আমাদের মধ্যে সমস্ত ব্যবধান, সমস্ত দূরত্ব একেবারে মিটে যাবে, সমস্ত দূরত্ব মিটে যাবে। কিন্তু ঘড়িতে টাইমের পর টাইম চলে যাচ্ছে, কোনো মতে কিন্তু আদিত্য সেখানে ফিরে আসছে না। তখন সেখানে সুদীপা ঘড়ির দিকে তাকিয়ে বলতে লাগে, না না আপনার কি কোনো বিপদ হলো মিস্টার চৌধুরী, আপনার কি কোনো বিপদ হলো? এই বলে কিন্তু সুদীপা ফোন করতে লাগে, কিন্তু ফোনটা সুইচ অফ পাচ্ছে। তখন সেখানে সুদীপা বলতে লাগে, না তাহলে বড় কোনো বিপদ হয়ে গেছে, ফোন সুইচ অফ মানে বড় কোনো বিপদ হয়ে গেছে, না আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। এই বলে কিন্তু সুদীপা বাইরে বেরিয়ে আসে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে আদিত্য ঘরে ঢুকছে এবং ঘরে ঢোকার মুহূর্তে কিন্তু তার মনে পড়তে লাগে রুডি তাকে কি বলেছিল যে আপনার বউ আপনাকে এরকমভাবে ঠকিয়েছে, আপনার বউ আপনি তো ভালোবাসা দিতে পারেননি, তাই জন্য সে নিজের স্যারের কাছ থেকে ভালোবাসার খোঁজ করেছে, আপনি তো দিতে পারেননি। তার মনের মধ্যে ঝড় বয়ে যাচ্ছে। একটা পুরুষের কাছে এটা যে কতটা যন্ত্রণার, কতটা কষ্টের, কতটা মানে ফাটা যন্ত্রণা, সেটা কিন্তু একটা পুরুষ মানুষই কিন্তু জানে। তখন আদিত্যের চোখটা একেবারে কপাল উঠে গেছে। আদিত্য তখন এসে একেবারে ফুলের তোড়াটোড়াগুলো, ফুলদানিটানিগুলো সব ভেঙে চুরমার করতে শুরু করে দেয়। তখন সেখানে পরমা বলতে লাগে কি হচ্ছে আদিত্য, কি হচ্ছে? তখন সে আদিত্য বলতে লাগে সরে যাও এখান থেকে পরমা, সরে যাও এখান থেকে, সরে যাও, আমার কাজে কোনো বাধা দিতে এসো না। কিন্তু পরমা বলতে লাগে আমি বাড়িতে একা আছি, তুমি কি করছো বলো তো, তুমি কি করছো? কিন্তু আদিত্য শুনতে চায় না, সে সিঁড়ি দিয়ে উঠছে, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কিন্তু ফুলদানিগুলো ফেলে দেয়। আর এদিক থেকে পরমা এগিয়ে যেতে গিয়ে কিন্তু সেই ফুলদানির উপর পা পড়ে সে হোঁচট খেয়ে একবারে মাটিতে পড়ে যায়, মানে মেঝেতে পড়ে যায়, প্রচণ্ড আহত হয়। এবং প্রচণ্ড আহত হওয়ার সঙ্গে সঙ্গে আদিত্য সেখানে এগিয়ে আসে। এদিক থেকে পরমা বলতে লাগে না আদিত্য না, আমি উঠে যেতে পারবো, আমি উঠে যেতে পারবো, কেউ না কে দেখে ফেলবে, দেখে ফেলে আমাদেরকে আবার সন্দেহ করবে, আমি আর নিতে পারছি না আদিত্য, আমি আর নিতে পারছি না, আমি হেঁটে যেতে পারবো, আমি হেঁটে যেতে পারবো। কিন্তু আদিত্য বলতে লাগে না, তুমি এইভাবে হেঁটে যেতে পারো না, তোমাকে আমি ঘরে দিয়ে আসি। এদিক থেকে পরমা জোর করছে, না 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 আদিত্য, না আদিত্য, কিন্তু আদিত্য তাকে একেবারে কোলে তুলে নেয়। আর আমরা দেখতে পাচ্ছি যে সুদীপা মানে থানায় গিয়েছিল, সেখানে কিন্তু আদিত্যকে পাইনি। তখন সে মনে মনে ভাবতে লাগে, বাড়িতে গিয়ে দেখবো, একবার বাড়িতে গিয়ে দেখবো। এই বলে যেই না বাড়িতে এসেছে, আর এদিকে দেখতে পাচ্ছি আদিত্য সুদীপ মানে পরমাকে কোলে তুলে রেখে দিয়েছে। আর এইরকম সিন দেখে, এরকম একটা সিচুয়েশন দেখে কিন্তু একেবারে সুদীপার চোখটা কপালে উঠে গেছে, তার আকাশটা ভেঙে ঘাড়ে পড়েছে যে সত্যি কি হয়ে গেল, কি হয়ে গেল মিস্টার চৌধুরী, এ কি করলেন আপনি, এ কি করলেন, আমার জীবনটা ভেঙে চুরমার করে দিলেন, আমার সমস্ত ভালোবাসা ভেঙে ভেঙে চুরমার করে দিলেন। পরমা তুমি এ কি করলে, পরমা এ কি করলে, এই বলে কিন্তু সুদীপার চোখটা একেবারে কপাল উঠে গেছে। সুদীপা কি করবে, তার বুকটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এদিকে তখন পরমা বলতে থাকে আদিত্য ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, কিন্তু আদিত্য বলতে লাগে না, আমি তোমাকে ঘরে নিয়ে যাবো, আমি তোমাকে ঘরে নিয়ে যাবো। আর এইসব কথাগুলো যখন শুনছে তখন সুদীপার চোখটা ফেটে জল চলে আসে। সুদীপা কি করবে সে বুঝতে পারছে না, তার সমস্ত জগৎ যেন একেবারে মানে পিষে ফেলতে চলছে, প্রত্যেকটা জগৎ যেন ভূমিকম্পে তার যেন সমস্ত শরীর যেন কেঁপে উঠছে। সে প্রচণ্ড কষ্টে প্রচণ্ড যন্ত্রণায় একেবারে মেঝেতে লুটিয়ে পড়ে। আর এদিকে পরমাকে কোলে নিয়ে কিন্তু হাঁটছে কে? আদিত্য। আদিত্য পরমাকে কোলে নিয়ে কিন্তু হাঁটছে, তার ঘরে পাঠিয়ে দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। আর এদিকে সুদীপা অবাক দৃষ্টিতে শুধু তাকিয়ে রয়েছে, তাকিয়ে রয়েছে, না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না। এদিকে তখন পরমাকে কোলে নিয়ে চলে যাচ্ছে কিন্তু আদিত্য, আর এদিকে সুদীপা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, বুকের ভেতরটা ভেঙে যাচ্ছে। মিস্টার চৌধুরী এ কি করলেন, পরমা তুমি এ কি করলে, পরমা তুমি এ কি করলে, তার ভেতরটা ভেঙে চুরমার হয়ে গেল। বন্ধুরা, আজকের যে ব্যবচ্ছেদটা আছে, আজকে যে বিচ্ছেদগুলো ঘটছে, এই বিচ্ছেদগুলো কিভাবে মিটবে আমি কিছু বুঝতে পারছি না। কিন্তু এত সুন্দর একটা মুহূর্ত ছিল, যে সুন্দর মুহূর্তগুলো আমরা দেখে সত্যি গর্বিত হচ্ছিলাম, কিন্তু এই রুডির চক্রান্ত এবং ঋতব স্যারের চক্রান্তি একই হয়ে গেল। এদিকে পরমা, এদিকে আদিত্যের মনের মধ্যে একটা ঘৃণা জন্মে গেছে সুদীপার জন্য, আর এদিকে সুদীপার আদিত্যের প্রতি ঘৃণা জন্মে গেছে। এই যে ভুল বোঝাবুঝি, এটা কিভাবে মিটবে, এর পরবর্তী পর্বে কি আবার ঘটতে পারে, অবশ্যই তোমাদের কল্পনা, তোমাদের ইমাজিনেশন অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সো আজকে তাহলে এই পর্যন্তই থাকছে, পরবর্তী পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।